কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন জাহান্নামীকে ডাক দিবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন জাহান্নামীকে ডাক দিবেন।
কয়জন জাহান্নামীদেরকে?
কয়জন জাহান্নামীদেরকে?
দুইজন জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড় করাবেন।
দুইজন জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড় করাবেন।
দুই জাহান্নামী ব্যক্তি দৌড়ে আসবে, জাহান্নাম থেকে উঠে আইসা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে।
দুই জাহান্নামী ব্যক্তি দৌড়ে আসবে, জাহান্নাম থেকে উঠে আইসা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে।
হে আল্লাহ, তুমি আমাদেরকে হুকুম করছো, ডাকছো, তোমার কাছে আসছি।
হে আল্লাহ, তুমি আমাদেরকে হুকুম করছো, ডাকছো, তোমার কাছে আসছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি আল্লাহ ডাকছি আসার জন্য জাহান্নাম থেকে, এখন আমি আল্লাহ আবার হুকুম দিয়া দিলাম জাহান্নামের মধ্যে চলে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি আল্লাহ ডাকছি আসার জন্য জাহান্নাম থেকে, এখন আমি আল্লাহ আবার হুকুম দিয়া দিলাম জাহান্নামের মধ্যে চলে যাও।
আল্লাহু আকবার বলেন। এই কথা শোনার পর একজন জাহান্নামী
এই কথা শোনার পর একজন জাহান্নামী
এক পা আগায় আরেক পা পিছায়।
এক পা আগায় আরেক পা পিছায়।
আমার পূর্বের ভাই বিস্তারিত বলতে পারে নাই, আমার দায়িত্ব আলেম হিসাবে পুরোপুরি বিস্তারিত বলে যাওয়া।
আমার পূর্বের ভাই বিস্তারিত বলতে পারে নাই, আমার দায়িত্ব আলেম হিসাবে বিস্তারিত বলে যাওয়া।
এক পা আগায় আরেক পা পিছায়, এরকম।
এক পা আগায় আরেক পা পিছায়, এরকম।
আরেকজন জাহান্নামী ব্যক্তি এক দৌড়, এমন দৌড় লাগাইছে, মানে জাহান্নামের আগুনে পড়বে পড়ুক, তার ওই কোনো চিন্তা নাই, কারণ আল্লাহ ডাইকা জাহান্নাম থেকে আনছে, আবার আল্লাহ অর্ডার করছে, দৌড় দিয়া আবার জাহান্নামের দিকে ছুইটা চলছে।
আরেকজন জাহান্নামী ব্যক্তি এক দৌড়, এমন দৌড় লাগাইছে, মানে জাহান্নামের আগুনে পড়বে তার ওই কোনো চিন্তা নাই। আল্লাহ ডাইকে জাহান্নাম থেকে আনছে, আবার আল্লাহ অর্ডার করছে, দৌড় দিয়া আবার জাহান্নামের দিকে ছুটে চলছে।
তার নিয়ত কি?
তার নিয়ত কি?
তার নিয়ত হইল দুনিয়াতে আল্লাহর হুকুম মানি নাই, কিন্তু আজকে আল্লাহর অর্ডার পাইছি, আজকে আর আল্লাহর হুকুম আমি ছাড়তে রাজি না।
তার নিয়ত হইল দুনিয়াতে আল্লাহর হুকুম মানি নাই, আজকে আল্লাহর অর্ডার পাইছি, আজকে আর আল্লাহর হুকুম আমি ছাড়তে রাজি না।
আল্লাহু আকবার বলেন। জাহান্নামী ব্যক্তিটা এক দৌড় জাহান্নামের দিকে।
জাহান্নামী ব্যক্তিটা এক দৌড় জাহান্নামের দিকে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তিকে ডাক দিবে, আরে জাহান্নামী বান্দা,
আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তিকে ডাক দিবে, আরে জাহান্নামী বান্দা,
আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম থেকে উঠে আসতে বললাম, আমি আল্লাহর হুকুম পাইয়া তোমরা জাহান্নাম থেকে উঠে আসলা, এখন আমি আল্লাহ আবার তোমাদেরকে জাহান্নামের মধ্যে চলে যাওয়ার জন্য বললাম, আবার দৌড়াইয়া তুমি জাহান্নামের দিকে ছুটতেছো, ব্যাপার কি?
আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম থেকে উঠে আসতে বললাম, আমি আল্লাহর হুকুম পাইয়া তোমরা জাহান্নাম থেকে উঠে আসলা, এখন আমি আল্লাহ আবার তোমাদেরকে জাহান্নামের মধ্যে চলে যাওয়ার জন্য বললাম, আবার দৌড়াইয়া তুমি জাহান্নামের দিকে ছুটতেছো, ব্যাপার কি?
তোমার কি জাহান্নামের ভয় নাই?
তোমার কি জাহান্নামের ভয় নাই?
জাহান্নামের আযাবের কি তোমার কোনো চিন্তা নাই?
জাহান্নামের আযাবের কি তোমার কোনো চিন্তা নাই?
জাহান্নামের আগুনকে কি তোমার কোনো ভয় নাই?
জাহান্নামের আগুনকে কি তোমার কোনো ভয় নাই?
আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দাকে এই কথা বলার পর জাহান্নামী বান্দা আমার মালিককে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি আল্লাহ আমাদেরকে পাঠাইছেন আপনার ইবাদত বন্দেগী করার জন্য, আপনার গোলামি করার জন্য, আপনার জিকির ফিকির করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দাকে এই কথা বলার পর জাহান্নামী বান্দা আমার মালিককে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি আল্লাহ আমাদেরকে পাঠাইছেন আপনার ইবাদত বন্দেগী করার জন্য, আপনার গোলামি করার জন্য, আপনার জিকির ফিকির করার জন্য।
আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার হুকুম না মানার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে আপনার জিকির না করার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে পর্দা না করার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে রোজা না করার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে হক কথা বলা না বলার কারণে আজকে আমরা জাহান্নামী, কোরআন হাদিসকে ভালোবাসার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে আপনি মালিকের কোনো হুকুম মানতে পারি নাই।
আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার হুকুম না মানার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে আপনার জিকির না করার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে পর্দা না করার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে রোজা না করার কারণে আজকে আমরা জাহান্নামী, দুনিয়ার মধ্যে হক কথা বলা না বলার কারণে আজকে আমরা জাহান্নামী, কোরআন হাদিসকে না ভালোবাসার কারণে আজকে আমরা জাহান্নামী। দুনিয়ার মধ্যে আপনি মালিকের কোনো হুকুম মানতে পারি নাই।
ওগো আল্লাহ, আজকে আপনি আমরা গুনাহগার জাহান্নামী বান্দাদেরকে হুকুম করছেন জাহান্নাম থেকে উঠে আসার জন্য।
ওগো আল্লাহ, আজকে আপনি আমরা গুনাহগার জাহান্নামী বান্দাদেরকে হুকুম করছেন জাহান্নাম থেকে উঠে আসার জন্য।
গো আল্লাহ, জাহান্নাম থেকে আপনার হুকুম পাইয়া জাহান্নাম থেকে উঠে আসছি।
গো আল্লাহ,
ওগো আল্লাহ, আপনি আবার হুকুম করছেন জাহান্নামের মধ্যে চলে যাওয়ার জন্য। আল্লাহ, আপনার হুকুম আজকে যেহেতু একটু সুযোগ পাইছি, দুনিয়াতে আপনার হুকুম মানতে পারি নাই, আজকে যেহেতু হুকুম পাইছি, এই সুযোগ আর ছাড়তে রাজি না। ওগো আল্লাহ, জাহান্নামে পুড়ে কয়লা অঙ্গার হয়ে যাই আর যাই কিছু হোক না কেন, আপনার হুকুম ছাড়তে রাজি না। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলবে জাহান্নামী বান্দাকে, আরে জাহান্নামী বান্দা, কঠিন কিয়ামতের ময়দানে এই জাহান্নামের মধ্যে যাইয়া আমি মালিকের প্রতি এখনো তোমার ভয় আছে, আমি আল্লাহর প্রতি এখনো তোমার মায়া আছে, ভালোবাসা আছে, এখনো আমি আল্লাহর হুকুম পাইয়া তুমি হুকুম ছাড়তে রাজি না, এখনো আমি আল্লাহর প্রতি তোমার মায়া আছে, আমি আল্লাহর দিকে তোমার, আমি আল্লাহর রহমতের দিকে তোমার টান আছে। বান্দা রে, দুনিয়ার মধ্যে হুকুম মানতে পারো নাই, আজকে আমি আল্লাহ তোমাদেরকে সুযোগ দিলাম, জাহান্নাম থেকে উঠে আসছো, আবার জাহান্নামের মধ্যে চলে যাওয়ার জন্য বললাম, আমি আল্লাহর হুকুম মানার কারণে আমি আল্লাহর রহমতের দিকে তাকাইয়া আবার তুমি জাহান্নামের মধ্যে ছুইটা চলছো। জাহান্নামী বান্দা, আমি আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমি আল্লাহ তোমাকে মাফ করে দিয়া জাহান্নাম থেকে আমি আল্লাহ যেই বান্দা বান্দিকে একবার তুলি তাকে আর জাহান্নামের মধ্যে পাঠাই না। একবার তুই বান্দাকে আমি আল্লাহ জাহান্নাম থেকে তুইলা আনছি, আর তোর জাহান্নামে যাওয়া লাগবে না। যারে বান্দা যা, জান্নাতের মধ্যে চলে যা। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।